হাসার সময় হাসবেন, কাদার সময় কাঁদবেন, বাকিটা আমি কইতাম না। হ্যাঁ, I am Mazari, I am Mazari. এটা ওয়ান পিস, এটা ওয়াজের গোডাউন মাস্টার। পকেটে ওয়াজ বার করবার সাপ্লাই দিব, এখন বার করি নাই। বিমানের দেখা যায় বুকিং ক্ষেত্র হয়েছে, দেখেন। হ্যাঁ দেখছেন, আমি জানি না কিরে কুয়েতি এয়ারলাইন্স, কুয়েত কামাইছে জানি না। আল্লাহু আকবার বলে ওইসে না। নারায় তাকবীর, নারায় তাকবীর। আজকের মাহফিল কইবেন চলবে, আজকের মাহফিল কতক্ষণ চলবে? অনেকে কয় সাক্কা ছাড়া চলবো কেমন? এই ডরাই গেছে ওই যে সাপ করবি মাইয়া লাগি লগে মাইয়া কেডা ছেলে? মাশাআল্লাহ দুই ছেলে, আরেকটা হলো তিনটে হইব, বেড়া একটা। এ ওই স্যার আমি কম চলবো, আমরা কম চলবো। আজকের মাহফিল কতক্ষণ চলবে? এটা যুবক কিছু আইতাছে দৌড় হয়ে যায়, পকেটে হাত দা মোস লাগা লাগা আইবো আইবো একটু মানে। হ্যাঁ আরে ঢুকবো বেটা, আমার তো শুরু হয়নি করছি 2 ঘন্টার আগে ওয়াজ সালাম যাইব। হ্যাঁ সারমুরা বন্ধ করে যাই দেবো সাইড দে। হ্যাঁ হ্যাঁ মুখ বানছে চাচা।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
মোহতারাম 5 মিনিটের ভিতরে শেষ করুন নাকি? বাজে কয়টা খারো রাহেন মিয়া, কয়টা বাজে? যদি গান হইতো 10টা বাজে গান হইতো। হ্যাঁ কত চলবো? আমি ওয়াজের মাঝে আইছি, মাত্র 6 মারছি না, মাত্র রানে রানে বল লোকটা এখন চাইছে, এত দিলেন না? ঠিক আছে না? ঠিক আছে।
तो रुको जरा।
কে ইউটিউবে বল ভাইরাল হইব, ফেসবুক এটা বুঝি না তো আমি এখন তো বুঝতাম না ইউটিউব ফেসবুক আর দুনিয়ার মানুষ এরকম।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?